আল্লাহ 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 আল্লাহ। একটা ট্রাকের পিছনে দীর্ঘ সময় নিয়ে তাকে ওভারটেক করার জন্য চেষ্টা চালাচ্ছিলাম, কিন্তু ট্রাকটাকে ওভারটেক করার মতন কোনো সুযোগ হয় নাই। কারণ আপনারা ভিডিওর মাঝে দেখতেছেন ট্রাকটার পিছনে যে মালামাল নিছিল সেই মালামাল কিন্তু ঝুলে রয়েছে, সেটা যে কোনো মুহূর্তে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতো। আর এই মালামাল যেন নিচে না পড়ে সেজন্য ট্রাক ড্রাইভারের পিছনে দীর্ঘ সময় নিয়ে দৌড়াচ্ছিলাম, তাকে ওভারটেক করে একবার হলেও বলি যে আপনার পিছনে মালামাল পড়ে যাচ্ছে, কিন্তু তাকে ওভারটেক করার মতো সেই সুযোগটা আমি পাচ্ছিলাম না, কারণ সে নাইট কোচের থেকে অনেক গতিতে গাড়ি চালাচ্ছিল। আমি বর্তমানে আপনাদের সাথে যে কথা বলতেছি, আমার গাড়ির গতি আছে মিনিমাম ষাটের থেকে পঁয়ষট্টি, আর সে সত্তরের উপরে টানতেছে তার ওভারলোড গাড়িটা নিয়ে। ওনার পিছনে যে মালগুলো ঝুলতেছে এগুলো স্টিলের এক ধরনের কয়েল। আমি সর্বোচ্চ হারে চেষ্টা করতেছিলাম এই ট্রাকের মাল যেন নিচে না পড়ে, ওই ড্রাইভারটাকে যে আমি একবার হইলো সংকেত দিতে পারি যে আপনার মাল নিচে পড়ে যাচ্ছে, কিন্তু ড্রাইভারটা আমাকে সেই সহযোগিতা করে নাই। আর এই সহযোগিতা না করার কারণে ড্রাইভারটার অনেক বড় একটা বিপদ আসতেছে। আর এই ভিডিওটা আপনারা মনে করেন না এই ট্রাকের মালামাল পড়ে যাবে আমি ইচ্ছা করে ভিডিও করছি, এরকম কিছু না। এই ট্রাকটার ভিডিও দেওয়া মানে আপনাদেরকে সতর্ক করা। আর হ্যাঁ, আপনারা ভিডিও দেখতে দেখতে ওই যে গাড়িটার ট্রাকটা যে সামনের দিকে আগাচ্ছে, ওই ট্রাকটার কিন্তু যে মালামাল গুলো উপরে নিচ্ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে নিচে পড়ে যাচ্ছে। আমি কিন্তু সর্বোচ্চ হারে চেষ্টা করতেছি ওনাকে আমি কোনো প্রকারে আমি ওভারটেক করতে পারতেছি না। এত হরেন, এত পরিমাণ হেডডিম ওনারে দিতেছি, উনি কোনো প্রকারে আমার সাইড দিতেছে না। এবং কি আমি যখন সামনে যাই ওনার আরো গতি বেড়ে যায়। আপনারা দেখেন ওনার সাইলেন্সারটা কি পরিমাণ ধোয়া বাইর করতেছে, উনি কিভাবে পিক আপ ধরে রাখছে। আপনারা এই ভিডিওর মাঝে যারা দেখতেছেন তারাই বুঝতে পারবেন, যারা গাড়ি চালান তারা অবশ্যই বুঝতে পারবেন। একজন ড্রাইভারের চোখের সামনে আরেকজন ড্রাইভারের এত বড় বিপদ হবে সেটা আসলে নিজের কাছে কষ্টকর মনে হচ্ছে, কিন্তু তারপরও কিছু করার নাই। এবং কি ওনার বিপদ থেকে উদ্ধার করতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেছিলাম প্রায়। ওনার যে মালামাল পড়ে গেছিল ওগুলো আমার সামনের চাকায় এবং কি সামনে এসে পড়ছে। যাই হোক, তারপর কাটাকাটি করে বের হলাম। বের হওয়ার পর ওনাকে আমি অনেকক্ষণ ট্রাই করতেছি যে ওনাকে যেভাবে হোক ধরে বলি যে ভাই আপনার পিছনে মালামাল পড়ে গেছে, আপনি একটু গাড়িটা থামান, থামাই এগুলো উদ্ধার করেন। কিন্তু উনি কোনো প্রকারে থামানো তো দূরের কথা, ওনাকে আমি ধরতেই পারতেছিলাম না। যেই পরিমাণ গতিতে উনি গাড়ি চালাচ্ছিল, আমার গতি প্রায় এখন আশির উপরে আছে, আশির কাছাকাছি চলে গেছে, তারপর ওনাকে আমি ধরতে পারি নাই। তাহলে উনি কি স্পিডে গাড়ি চালাচ্ছে? আসলে ভাই আমি কি বলবো, আমার মুখের কোনো ভাষা নাই। আমি দীর্ঘ সময় ওনার পিছনে মানে দৌড়াইতে দৌড়াইতে আমার নিজের কাছেই ক্লান্ত বোধ হয়ে গেছে। গাড়ি তো কোনো ছাড় দেই নাই ওনাকে ধরার জন্য। এত পরিমাণ কেউ চেষ্টা করে না যে একজনকে দৌড়া ওনার মালামাল পড়ে গেছে সে কথা বলার জন্য, কিন্তু আমি যে পরিমাণ চেষ্টা করছি ওনাকে শুধুমাত্র ওনার মালামাল গুলো যেন উনি সুন্দরভাবে গুছায় বা বাইন্দা নিতে পারে, কিন্তু ওনাকে আমি ধরার মতো সেই স্কোপটা পাই নাই। অবশেষে এখানে এসে ওভারটেক করে মনের জিদ্দে ওনাকে চাপ দিয়ে তারপর দাঁড়া করাইলাম। এখন আর কি করার, দশ কিলো আগে মালামাল ফালাই দিয়ে আসছে, এখন তার বইলেও লাভ নাই। ওই মালামাল এতক্ষণে নিয়েও গেছে চোরে, এবং কি পিছনে আরো দুইটা ঝুলতেছে, এই দুইটাও সামনে গেলে পড়ে যাবে। এখন মনের জিদ্দে ওনাকে একটু গালাগালি করলাম যে এইভাবে কি মানুষ গাড়ি চালায়। প্রায় চার থেকে পাঁচ বান্ডিলের মতন মালামাল পড়ে গেছে। এখন দিন শেষে আর কিছু বলার নাই, যেহেতু মালামাল পড়ে গেছে, এখন যা বলার বলে ফেলছি ওনাকে। এখন বললাম যে পিছনে দশ কিলো সামনে আছে, আপনি ঘুরে যান। আর যারা খোলা গাড়ি চালান এবং কি আমরা ট্রেইলার যারা চালাই, অনেক সময় অনেক আবিজাবি মালামাল আমাদের গাড়িতে উঠে, যেগুলো মালের কোনো সিস্টেম ছাড়াই যেগুলো মাল গাড়ি চালাইলে জাকিতে জাকিতে পড়ে যায়, ওগুলো আসলে সাবধানে নিবেন, সাবধানে বানবেন এবং কি হেলপার দিয়ে ভালোভাবে বেঁধে নিবেন। আমার এই ভিডিওটা দেখার পরে কোনো ট্রাক ড্রাইভার ভাইয়েরা মনে কষ্ট নিবেন না, আমি কিন্তু খুব চেষ্টা করছিলাম ওনাকে এই বিপদ থেকে উদ্ধার করার জন্য।